আপনারা দেখছেন জয়গীতা চ্যানেল।
হরে কৃষ্ণ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হেরা পঞ্চমী, এই কাহিনীটি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে মধ্যলীলার চতুর্দশ অধ্যায়ে পূর্ণাঙ্গ আছে। ভক্তগণ, খুবই পুণ্যময় এই দিন হেরা পঞ্চমী আবিধানিক অর্থে হেরা মানে দেখা বা দর্শন করা। লক্ষ্মী দেবী জগন্নাথকে দেখতে গিয়েছেন। এই কাহিনীটি এত চমৎকার, এত প্রেমময়, এত মাধুর্যময়। এই যে লীলাটি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রায় গিয়েছেন গুন্ডিচা মন্দিরে। শাস্ত্র বলছে গুন্ডিচা হচ্ছে সুন্দর আচল আর পুরী হচ্ছে নীলাচল, অর্থাৎ দ্বারকা স্বরূপ। আর যেখানে গিয়েছেন এখন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গুন্ডিচা মন্দির তথা সুন্দর আচলে জগন্নাথ বলেছিলেন ঘরের লক্ষ্মী অর্থাৎ স্ত্রীকে নিয়ে বেড়াতে যাবেন, কিন্তু ভাই বলরাম এবং সুভদ্রাকে নিয়েছেন, লক্ষ্মীকে নেন নাই। চলে আসবেন বলে কথা দিয়ে গিয়েছিলেন, কিন্তু একদিন দুদিন করে পাঁচ দিন হয়েছে, আজকে পঞ্চমী। এইভাবে বলা চলে যে আষাঢ় মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথি আজকে হেরা পঞ্চমী। হেরা মানে টু সি, দেখা, দর্শন করা। লক্ষ্মী দেবী অপেক্ষা করতে করতে তার দাস দাসী নিয়ে হাজার হাজার নিয়ে পালকিতে চড়ে, পালকির অনেক বিবরণ দেয়া আছে। এবং এই লীলাটি চৈতন্য মহাপ্রভু নিজের গোপীভাব নিয়ে পুরীতে করেছেন। তো সেই গুন্ডিচা মন্দির অর্থাৎ সুন্দর আচলে লক্ষ্মী দেবী, আমি যদি সংক্ষেপে বলি, তার দলবল নিয়ে গিয়েছেন। গিয়ে দেখেছেন যে জগন্নাথ কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা ছিল জগন্নাথকে নিয়ে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে লক্ষ্মীকে নিয়ে যাওয়া যাবে না। কেন যাবে না? কারণ ব্রজ হচ্ছে প্রেমময় জায়গা, যেখানে মাধুর্য লীলা কাজ করে, আর পুরী হচ্ছে দ্বারকা ঐশ্বর্যময়, লক্ষ্মী দেবী ঐশ্বর্যময়, রাধারানী ললিতা বিশাখা প্রেমময়। যা হোক, এখন জগন্নাথকে না পেয়ে জগন্নাথের যে পূজারী পান্ডারা আছে তাদেরকে লক্ষ্মী দেবীর সাথে যে লোকজন গিয়েছিল তাদেরকে অ্যাটাক করেছে, ধরে বেঁধেছে চোরের মতো, বেঁধে মারধর করেছে, কোথায় তোমাদের জগন্নাথ? আর জগন্নাথ এইসব পান্ডাদেরকে ধরে লক্ষ্মী দেবীর চরণে বলছে, তোমরা ক্ষমা চাও, তোমরা ধন দাও, কথা দাও, ধন দিবে ধনদেবীকে। অনেক হয়েছে, শেষ পর্যন্ত জগন্নাথের দেখা না পেয়ে হঠাৎ দেখেন এই যে জগন্নাথের রথ নন্দীঘোষ কিংবা কপিধ্বজ, বলদেবের রথ তালধ্বজ বা হলধ্বজ, কিংবা সুভদ্রার রথ দর্পদলন, এই রথগুলো দেখা গেছে সুন্দরাচল গুন্ডিচা মন্দিরের সামনে। কি করা হলো? তখন লক্ষ্মী দেবীর সাথে যারা গিয়েছিল রাগে এই জগন্নাথের রথের একটি কোনা ভেঙ্গে দিয়ে আসলেন। মূলত এই লীলাটি অসম্ভব সুন্দর। আজকে হেরা পঞ্চমী, এই তিথিটি ভক্তরা অত্যন্ত শ্রদ্ধা সহকারে পালন করে থাকে। চৈতন্য মহাপ্রভু লীলাটি করেছেন। আর যে বিষয়টি না বললেই নয়, তখনকার সময় পুরীতে রাজা ছিলেন প্রতাপরুদ্র, আর চৈতন্য চরিতামৃতে আছে চৈতন্য মহাপ্রভু তিনি এই লীলাটি যখন আস্বাদন করছিলেন গোপী ভাব নিয়ে, আসুন আমরা সেই ভাবকে হৃদয়ে ধারণ করে হেরা পঞ্চমীর পূর্ণ পূর্ণ যাতে লাভ করতে পারি। লক্ষ্মী মা যেভাবে দর্শন করতে গিয়েছেন, আমরাও যাতে জগন্নাথ বলদেবকে দর্শন করে হৃদয়ে স্নান করতে পারি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Subscribe to our YouTube channel.